ব্যাংককে পাইথনকে আদর করে খবরের শিরোনামে উঠে এসেছিল দিব্যজ্যোতি দত্ত। সেখানে নায়ক ওই হলুদ রঙের পাইথন সাপকে গলায় জড়িয়ে ছবিও তুলেছিলেন। তার সেই ছবি প্রকাশ্যে আসতেই হয়েছিল ভাইরাল। তারপর নিজের হাতে হাতির মল দিয়ে কাগজও তৈরি করতে শিখিয়েছেন টেলি অভিনেতা। আর এবার এক্কেবারে চিতাকে চুমু খেলেন। কি অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই ঘটেছে। নিজেই সমাজ মাধ্যমের পাতায় ভিডিও প্রকাশ করে অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন অভিনেতা। দিব্যজ্যোতির শেয়ার করা ভিডিওয় দেখা গিয়েছে অভিনেতা বসে রয়েছেন একটি চিতাবাঘের পাশে, ভালোবেসে মনের সুখের আদর করে চলেছেন চিতাকে। আর সেই চিতাও বেশ খুশি মনে নায়কের আদর খেয়ে যাচ্ছে। মাথায় হাত বোলাতে বোলাতেই আবার নায়ক তার কপালে চুমু দেয়। তাতেও কোনো আপত্তি বা বিরক্তি নেই তার, বরং আহ্লাদি চিতা অভিনেতার কোলে মাথা রেখে ঘুমিয়েও পড়ে আদর খেতে খেতে। বাঘের সঙ্গে নায়কের এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসতেই হয়েছে ভাইরাল। ভিডিওটি পোস্ট করে অভিনেতা লেখেন, ডেট উইথ চিতা। বছরের দ্বিতীয় দিনে সবাইকে চমকে দিয়ে অভিনেতা এই ভিডিও পোস্ট করেন। অভিনেতার ভিডিও দেখে অনুরাগীরাও নানা মন্তব্যে ভরিয়ে দিয়েছেন তার পোস্টের কমেন্ট বক্স। কেউ কেউ তাকে নিয়ে ট্রোলও করেছেন। একজন তাকে খোঁচা দিয়ে লিখেছেন, দাদা আপনার জন্য চন্দ্রবোড়া সাপ রেখেছি, ওই সাপটাও চায় আপনার হাতে আদর খেতে। আমাদের জঙ্গলে ঘোরে, আপনি এলে ও খুব খুশি হবে। বর্তমানে অভিনেতাকে anurager choya ধারাবাহিকে ডক্টর সূর্য সেনগুপ্তর ভূমিকায় দেখা যাচ্ছে। বহুদিন ধরে দীপা সূর্যের মিল না হওয়া এবং mishka র একইভাবে ষড়যন্ত্র করে যাওয়ার জন্য অনেকের কাছে এই মেঘা এখন একঘেয়ে হয়ে গিয়েছে। এক সময়কার টিআরপি টপার এই মেঘা আজ সেরা দশেও নেই। তাই একজন রসিকতা করেই লিখেছেন, আপনি কি চিতাকে অনুরাগের ছোঁয়া দেখাতে গেছিলেন? আবার অনেকে নায়কের প্রশংসা করেও নানা মন্তব্য করেছেন। একজন লিখেছেন, তোমাকে যত দেখি বারবার একটা কথাই মনে হয়, কোন ধাতু দিয়ে গড়া তুমি, তোমার একটুও ভয় নেই। আর একজন লেখেন, সত্যি তোমার সাহস আছে। আবার একজন লেখেন, ওলে বাবালে কি মিষ্টি গো, পুরো তোমার মতন কিউট।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।